My dear student, আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 2.1-এর কার্তেসীয় গুণজ বা কস গুণজের অঙ্ক। My dear student, আমাদের দেওয়া আছে এ সমান রিয়াজ সাকিব, বি সমান দেওয়া আছে অপু, বুবলি, পূর্ণিমা, পূজা। আমাদের নির্ণয় করতে বলেছে এ কস বি নির্ণয় করো। আমরা এর মান বসিয়ে দিব। তাহলে আমাদের এর মান দেওয়া আছে কত? রিয়াজ সাকিব, তারপরে কি চিহ্ন আছে আমাদের? গুণ চিহ্ন বা কস চিহ্ন দিয়ে দাও। এরপরে আমাদের কি চিহ্ন, কি অক্ষর আছে? বি আছে। তাহলে আমাদের বি এর মান বসিয়ে দেব। আমাদের বি এর মান দেওয়া আছে কি my dear student? B এর মান দেওয়া আছে অপু, বুবলি, পূর্ণিমা, পূজা। তাহলে আমরা লিখতে পারি বি এর মান অপু, বুবলি, পূর্ণিমা, পূজা। এখন আমাদের একটি সমস্যা হয়ে গেছে কি my dear student? এখানে দুইজন ছেলে আছে আর চারজন আছে মেয়ে। এই দুইজন ছেলে এই চারজন মেয়ের সাথে ঘুরবে, বুঝেছো my dear student? তাহলে দেখো এই দুই ছেলে সাকিব এবং রিয়াজ এই চারজন মেয়ের সাথে ঘুরবে। তাহলে ঘুরবেটা কিভাবে? একসাথে তো ঘুরতে পারবে না, ঘুরলে তো গন্ডগোল বেঁধে যাবে, তাই না my dear student? এখন আমরা কি কাজ করব? সর্বপ্রথম ঘুরবে আমাদের রিয়াজ। কে ঘুরবে? রিয়াজ ঘুরবে। রিয়াজ ঘুরবে কার সাথে? রিয়াজ ঘুরবে অপু, বুবলি, পূর্ণিমা, পূজার সাথে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? রিয়াজ, রিয়াজ কার সাথে ঘুরবে? অপুর সাথে। তাহলে আমরা লিখব রিয়াজ অপু। তাহলে কি লিখব? রিয়াজ অপু। এরপরে রিয়াজ অপুর পর কে আছে? বুবলি। তাহলে আমরা লিখব কি? রিয়াজ বুবলি। এরপরে রিয়াজ কার সাথে ঘুরবে? পূর্ণিমার সাথে ঘুরবে। তাহলে আমরা লিখব রিয়াজ পূর্ণিমা। এরপরে রিয়াজ কার সাথে ঘুরবে? পূজার সাথে। তাহলে আমরা কি লিখব? রিয়াজ, রিয়াজ পূজা। এবার আমাদের রিয়াজের পর্ব শেষ, রিয়াজের ঘোরা শেষ। এবার ঘুরবে কে? সাকিব। তাহলে সাকিব ঘুরবে, দেখো সাকিব ঘুরবে কার কার সাথে? সাকিব ঘুরবে অপুর সাথে, সাকিব ঘুরবে বুবলির সাথে, সাকিব ঘুরবে পূর্ণিমার সাথে, সাকিব ঘুরবে পূজার সাথে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি my dear student? Shakib Apu. তাহলে লিখো সাকিব, সাকিব অপু।
এরপরে সাকিব কার সাথে ঘুরবে? এরপরে সাকিব ঘুরবে কার সাথে? বুবলির সাথে। তাহলে আমরা লিখতে পারি সাকিব, সাকিব, বুবলি। এরপরে সাকিব ঘুরবে কার সাথে? পূর্ণিমার সাথে। তাহলে আমরা লিখতে পারি সাকিব পূর্ণিমা। লেখো my dear student, তাহলে আমরা লিখব কি? সাকিব পূর্ণিমা। এরপরে সাকিব কার সাথে ঘুরবে? সাকিব পূজার সাথে ঘুরবে। তাহলে আমরা লিখতে পারি সাকিব পূজা। শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করে দেব। বুঝেছো my dear student? তাহলে আমাদের কার্তেসীয় গুণজের ক্ষেত্রে প্রথম সেটের প্রথম সদস্যর সাথে আমরা দ্বিতীয় সেটের সকল সদস্যের সাথে পাশাপাশি লিখব। তারপর প্রথম সেটের দ্বিতীয় সদস্য দ্বারা দ্বিতীয় সেটের সকল সদস্যগুলোকে আমরা পাশাপাশি লিখব। লিখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝেছো my dear student? তাহলে আমরা আরেকবার দেখি। আমাদের এখানে দুইজন ছেলে আছে, চারজন আছে মেয়ে। এখন সমস্যাটা হলো এই দুই ছেলে এই চার মেয়েকে নিয়ে ঘুরবে, বলো পার্কে যাবে বা ভ্রমণ করতে যেতে পারে বা শপিং করতে যেতে পারে। এখন সমস্যা হলো এই দুই ছেলে মানে লুকিয়ে ইয়ে করবে, কিন্তু কেউ কারোর সাথে যেন না দেখা হয়। তাহলে আমরা কিভাবে ঘুরবে? প্রথম আমরা কার সাথে ঘুরবে? রিয়াজের সাথে। তাহলে রিয়াজের সাথে কে কে ঘুরবে? রিয়াজ, অপু, রিয়াজ, বুবলি, রিয়াজ, পূর্ণিমা, রিয়াজ। এখন আমাদের রিয়াজের পর্ব পালা শেষ হয়ে গেল। এবার ঘুরবে কে? সাকিব ঘুরবে। সাকিব কার সাথে ঘুরবে? সাকিব, অপু, সাকিব, বুবলি, সাকিব, পূর্ণিমা, সাকিব, পূজা। তারপরে আমরা কি করব? জাস্ট শেষে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলে আমাদের কাজ শেষ। বুঝেছো my dear student? খুব সহজভাবে আমরা এই কার্তেসীয় গুণজের অঙ্কগুলো করতে পারবো। আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।